বন্ধুরা, তোমরা তো জানোই যে আমাদের রাজ্যে এমনিতেই কর্মসংস্থানের অভাব রয়েছে, তার মধ্যে কেউ যদি কারো মুখের ভাত, মুখের গ্রাস কেড়ে নেয়, কারো পেটে লাথি মারে, এটা কি উচিত তোমরা বলো? আমাদের রাজ্যে অ্যাডভোকেটদের পেটে লাথি মারা হচ্ছে, তারা বলতে পারে এখন অনশনে বসবে। এখন আর আমাদের রাজ্যে কোর্ট কাচারি, ল, আইন এগুলোর কোনো প্রয়োজন নেই, কারণ সমস্ত কিছু ডিসিশনই হবে এখন থেকে ওয়াইটিতে। ওয়াইটি ছাড়াও বাকি মানে সোশ্যাল মিডিয়ার যে সাইটগুলো আছে সেখানে হবে সমস্ত রকম ডিসিশন। আর সব ডিসিশনগুলো নেবে মানে যে যার সাথে ঘটছে ঘটনাগুলো তার অপোজিটে যে সমস্ত ভিউয়ার্সরা থাকবে তারা নেবে সমস্ত ডিসিশন। কেন বললাম কথাগুলো, চলো সমস্ত তথ্য প্রমাণ সহ আজকে সবটাই আমি তোমাদের সামনে পেশ করব। তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখেই এসেছো। চলো ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. তোমরা যদি এখনও আমার এই ছোট্ট চ্যানেলের সদস্য না হয়ে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে নোটিফিকেশনটি অবশ্যই অল করে রাখবে, যাতে যখনই এরকম কোনো নতুন আপডেট আমি নিয়ে আসবো অ্যাট ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। চলো এই কথাগুলো দিয়ে আমি কেন শুরু করলাম, কেন অ্যাডভোকেটদের পেটে লাথি মারা হচ্ছে, কেন তারা অনশনে বসবে, কেনই বা সোশ্যাল মিডিয়াতেই এখন থেকে সমস্ত কিছু ডিসিশন নেওয়া হবে, সবটা আগে দেখে নাও, বুঝে নাও কি কারণে বললাম। কথাগুলো আমার নয়, কারা বলছে, কোথা থেকে নতুন নিয়মটা বা নতুন এই আইনটা প্রচলন হলো। চলো শুরু করছি, তোমরা দেখে নাও, তারপরে আমি আবার ফিরে আসছি।
হ্যালো বন্ধুরা, তোমরা অনেকেই ফোন করছো প্রীতমের ফোনে, বারবার ফোন বাজছে, প্রীতম কেমন আছে তোমরা জানতে চাইছো। তোমরা যারা প্রীতম ভাইকে ভীষণ ভালোবাসো তারা অনবরত ফোন করছো। হয়তো আমি ফোনগুলো তুলতে পারছি না, কেন আমাদের মনের অবস্থা ভালো নেই তোমরা জানো। তো সারা রাত হাসপাতালে কোনো বেড নেই, এক একটা বেডে দুটো তিনটে করে পেশেন্ট রয়েছে। নিচে বসে থেকে সারা রাত হাসপাতালে থেকে ওকে ছুটি দেয়নি, আমরা ছুটি করিয়ে নিয়ে চলে এসেছি। নিয়ে এসে এখন আমি, তোমরা জানো আজকে বৈশাখ শেষ শনিবার ভবপাগলা বাড়ির পুজো, তা আমি চাই ওর মনটাকে ভালো রাখার জন্য ভবপাগলা বাড়ি যখন পুজো দেবো ওকে আমি ওইখানে নিয়ে যাব। ডাক্তার ছুটি দেয়নি, আমরা নিয়ে চলে আসার কারণ হচ্ছে এটাই, ও আগের থেকে অনেকটা ভালো আছে বা সুস্থ আছে। ডাক্তার ওকে বলেছে বেশি ঘুমোতে না আর প্রচুর পরিমাণে জল খেতে। সেই কারণে আমার কোথাও মনে হয়েছে যে ওর মেন্টালটা ফ্রেশ করার দরকার, ওখানে থাকতে পারছে না, কী অসুবিধা হাসপাতালে এত মানে পেশেন্টের ভিড়, আর ওর মানসিক অবস্থা ভালো নেই। ও বুঝতেই পেরেছো কেন কী করেছে, মানে এত চাপ ও নিতে পারছে না, কারা ওকে চাপগুলো দিচ্ছে সেটা তোমরা সবটাই জানো। তো আমি ওকে এখন বাড়ি এইমাত্র নিয়ে এসেছি। নিয়ে আসার পরে ওকে আমি স্নান টান করালাম, করিয়ে এসে ওকে এখন আমি ভবপাগলার বাড়িতে নিয়ে যাবো। ওকে একটু সমাধিতে আমি পুজো দেওয়াবো, পুজো দিয়ে ওর যাতে মনটা ফ্রেশ থাকে।
বমি করা হয়েছে, বমি করানো হয়েছে, ওষুধ খাইয়ে, লিকুইড খাইয়ে,
হ্যাঁ, ও কী বলছো?
লিকুইড খাওয়ানো হয়েছে, বমি করানো হয়েছে।
ওকে ওখানে সবাই জানে যে হাসপাতালে গেলে ওয়াশ করে, আর এখন তো ওয়াশে নল দিয়ে করায় না, কিছু একটা বোতলের মধ্যে দেখতে বাজে একটা কেমন, সেইগুলো খাইয়ে ওকে প্রচুর বমি করানো হয়েছে। রাত্রেবেলা ইসিজি করিয়েছে, বমি করানো হওয়ার পর হাসপাতালে ওকে ভর্তি করেছে। তো আমি সারা রাত ওখানে আমরা ছিলাম, আমার বড়দি, মেজদি, তারপর হ্যাঁ ইসিজি বললাম তো, তারপরে আমি ভোরবেলা আমি বাড়ি চলে আসি।
ইসিজি করা হয়েছে।
বাড়িতে আসার পর সব গোছগাছ করে আমি ঘর দোর পরিষ্কার করে ওখানে আমার দিদির ছেলেরা ছিল, দিয়ে ওকে নিয়ে এখন নিয়ে এসেছি। নিয়ে এসে ওকে আমি স্নান করিয়ে ভবাগলা বাড়িতে পুজো দিতে ওকে নিয়ে যাবো। হয়তো আশা করি অনেক ফ্যান ফলোয়ার ওখানে থাকে, ওর সঙ্গে দেখা হতে পারে। এটাই বলবো, তোমরা যারা ভাইকে ভালোবাসো।
কালকে ডাক্তার দেখাবো।
আর আমি ওকে এখন পুজো দেওয়ার পরে ওকে একটা বাইরে আমি এখন ডাক্তারও দেখিয়ে নেব, যেহেতু ওর বুকটাতে কষ্ট এখনও আছে। যারা ওকে ভালোবাসো আশা করবো তোমরা সবাই চাইবে যে ভাইকে যেন তোমরা একটু খেয়াল রাখবে, ভাইকে যেন কেউ এইভাবে আর চাপ সৃষ্টি না করে, ওকে যেন ওকে একটু সুস্থভাবে কেউ বাঁচতে দেয়। তোমরা যারা ভাইকে ভালোবাসো অবশ্যই তোমরা তো সেটাই কামনা করো, আমি জানি। তো আমি এখন ওকে নিয়ে এসেছি। আর এইটা এই কারণেই ভিডিওটা আমার এখন করা। তোমরা বারবার সবাই ফোন করছো ভাইয়ের খবর নেবার জন্য, হয়তো সবার ফোন আমি তুলতে পারছি না, আর বুঝতেই পারছো আমার গলা ভেঙে গেছে, আমি কথা বলতে পারছি না। তো এখন ভাই অনেকটাই সুস্থ আছে, আমি ওকে নিয়ে এসেছি। এখন যাবো আমি ভবপাগলার বাড়িতে, ভাইকে দিয়ে ওখানে পুজো দিয়ে ওখানে আজকে আমার বাপের বাড়ি, ওখানে ওকে আমি আজকে রাখবো, যাতে ওর মনটা ফ্রেশ থাকে। চলো আজকে এই ভিডিওটা এটুকুই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর ভাই অনেকটা আগের থেকে ভালো আছে। চলো টাটা।
তাহলে তোমরা দেখতেই পেলে একজন মা তার সন্তানের জন্য মানে কাকুতি করছে সবার কাছে, করজোড়ে সবার কাছে আবেদন করছে যে তার সন্তানকে বাঁচতে দাও। কোথায় করছে এসে? না ওয়াইটিতে। কেন করছে এসে? কারণ ওয়াইটির মানুষগুলো তার সন্তানকে বাঁচতে দিচ্ছে না। কারণ ওয়াইটির মানুষগুলো শুধু ওয়াইটি নয়, ওয়াইটির সাথে ফেসবুকও সে চালায়, সব জায়গায় তার কাতর আরতি চলছে আর কি। কারণ এই ভিডিওটা তো শুধুমাত্র ওয়াইটির প্ল্যাটফর্মে যে এটা আপলোড হবে এমন তো নয়, এটা ফেসবুকেও আসবে। তো এটাই বলা হচ্ছে সোশ্যাল মিডিয়ার সমস্ত মানুষের কাছে সেই মা মানে ভিক্ষে চাইছে যে তার সন্তানকে বাঁচতে দাও। কারণ এই সোশ্যাল মিডিয়ার যত মানুষ আছে, লক্ষ লক্ষ কোটি কোটি যত মানুষ আছে, প্রত্যেকটা মানুষ তার সন্তানকে মেরে ফেলছে। কিভাবে মেরে ফেলছে না, 17 বছর বয়সে তার সন্তানকে এই সোশ্যাল মিডিয়ার মানুষগুলো বিয়ে দিয়েছিল, তারপরে 3-4 মাসের মধ্যেই সেই বউকে বলেছে বাড়ি থেকে বেরিয়ে যাও, চলে গেছিল। এবং তারপরে তার সঙ্গে ডিভোর্স হয়ে যাওয়ার পর, ডিভোর্স হওয়ার 6 মাসের মধ্যে সে আবার নতুন একটা সম্পর্কে আসে, আবার বিয়ে করে। সেই বউর সঙ্গেও তার সম্পর্কটা ঠিকঠাক চলতে পারে না, মানে চলে না, সে আবার চলে যায় বাপের বাড়িতে। তখন আবার সে তার পাস্ট বউয়ের কাছে ফিরে আসে, মানে লিগেলি যে কিনা ডিভোর্সি ওয়াইফ তার কাছে ফিরে আসে, তার সঙ্গে তার সমস্ত রকম রিলেশান আর কি হয়, যেখানে তার নতুন মানে দ্বিতীয় যাকে বিয়ে করে তার সাথে ডিভোর্স হয়নি। এই সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে সবটা আমরা সবাই জানি, তোমরাও জানো। মানে এই ড্রামাটা জীবনে কোনো দিনও শেষ হবে না, যতদিন ওয়াইটি থাকবে ততদিন এই ড্রামা চলবেই, ড্রামা শেষ হবারই নয়। আমরা যতই চেষ্টা করি, আমরা যতই বলি, আমরা যতই বোঝানোর চেষ্টা করি, আর আমরা যতই ওদের কাছে মেসেজ দেওয়ার চেষ্টা করি না কেন, যে কোনো একদিকে থেকে তোমরা ভালো হও, সেটেল হও, কিন্তু এরা সেটা হবার নয়। বারবার প্রীতম বলছে তোমরা প্রীতমের লাইফটা কালকে দেখেছো, কত বড় ড্রামা বাজ, কত ড্রামা হয়েছে কালকে রাত্রি 12:30 1টা পর্যন্ত লাইভটা দেখেছি, তারপরে রিমির লাইভটাকেও দেখেছি। আমি এখানে প্রীতম রিমির সঙ্গে আরও একজন আছে, সেই মানুষটার নাম আমি আমার ভিডিওতে নেব না, কারণ আমারও তো একটা ছোট্ট চ্যানেল আর এদের মতো এত পাওয়ারফুল নয়, কারণ আমি তো নাটকবাজ নই, আমি নাটক করতে পারবো না, তাই আমার চ্যানেলটা বাঁচানোর দায় আমার নিজেরই, সেই কারণে আমি নাম প্রকাশে অনিচ্ছুক, সেই নামটা তুললাম না। তোমরা, আমি জানি তোমরা বুঝে নিয়েছো অলরেডি। তো এই যে তিনটে ফ্যামিলি, এই তিনটে ফ্যামিলির ড্রামা 1.5 থেকে 2 বছর ধরে চলছে। মানে বলে না অল্প বয়সে পাকলে ড্যাশ ড্যাশ তার দুঃখ চিরকাল, বিষয়টা হচ্ছে সেটাই। আর এখানে সব থেকে বড় খারাপ লাগার জায়গা কোথায় জানো? আমরা বাবা মা হিসাবে, আজকে আমি একজন মা, বাবা মা হিসাবে ওই যে কথায় বলে না, কুসন্তান যদি বা হয় কুমাতা কদাপি নয়। তো সেই কারণে আমাদের সন্তানরা যত বড় অপরাধী করুক, আমরা কখনো সন্তানদেরকে ত্যাগ করতে পারি না। কিন্তু তার মানে এটা নয় যে আমার সন্তান অন্যায় করছে, আমার সন্তানকে আমি মিসগাইড করব, আমার সন্তান বেপথে যাচ্ছে তাকে সেই পথেই আমি পরিচালিত করব, সেটা নয়। বাবা মা হিসাবে আমাদের রেসপন্সিবিলিটি আমাদের সন্তানকে গাইড করা এবং সঠিক রাস্তাটা দেখানো। হতে পারে এরকম অনেক উচ্ছৃঙ্খল সন্তান আছে, তাদেরকে বাবা মা কন্ট্রোল করতে পারে না, হয় না, তবে বাবা মা কি চেষ্টা করে না? তবে এই ক্ষেত্রে প্রীতমের বাবা মা কতটুকু চেষ্টা করেছে, সব থেকে বড় দায়ী হচ্ছে তারা। কারণ প্রীতম যখনই যেই ডিসিশনটা নিয়েছে ভুল এবং নোংরা ডিসিশন, সেটাকেই তার বাবা মা এবং তার ফ্যামিলির লোকেরা সাপোর্ট করেছে। সে 17 বছর বয়সে বিয়ে করা থেকে শুরু করে, সেই ডিভোর্স করা থেকে শুরু করে, তারপরে রিমিকে বিয়ে করা থেকে শুরু করে, রিমি চলে যাওয়ার পর আবার তার প্রাক্তনীকে নিয়ে এসে নোংরামি করা, তার সঙ্গে প্রমোশনের নাম করে এখানে যাওয়া সেখানে যাওয়া, সমস্ত কিছুতেই তার ফ্যামিলি তাকে সাপোর্ট করেছে। এই সাপোর্টটা যদি সেদিন না করতো, যদি সেদিন ছেলেকে শাসন করতো, আজকে ছেলের পরিণতি এটা হতো না। আর আজকে যে মা বলছে না আমার সন্তানকে বাঁচতে দাও, কেন ওয়াইটির সমস্ত দর্শক বা সোশ্যাল মিডিয়ার দর্শকরা মিলে কি তোমার সন্তানকে দুটো মানে বউ নিয়ে বলেছিল যে তাদেরকে নিয়ে তার লাইফটা চালাতে বলেছিল না? আমরা গিয়ে শিখিয়ে দিয়েছিলাম। তাহলে আজকে এই বিচারের ভাগটা কেন ওয়াইটির ওপর ছাড়া হচ্ছে? কেন ছাড়া হচ্ছে? কে বলেছিল যে তার ফ্যামিলির কেচ্ছা কামারিগুলোকে পাবলিক করতে? কে বলেছে লাইভ করে করে সমস্ত কিছু দেখাতে? কালকে লাইভগুলো করতে কে বলেছিল? তারপর আবার প্রাইভেটও করে দিয়েছে। আজকে একটা মাসও হয়নি রিমিকে ফেরত দিয়ে আসা হয়েছে প্রীতমের বাড়িতে আর কি, লিগেলি যেহেতু ও ওয়াইফ। আজকে আমরা সবাই জানি অনেক কিছু দেখেছি, অনেক কিছু হয়ে গেছে, রিমি আর প্রীতমের ডিভোর্সটাও হয়ে যাবে বলেছিল, কিন্তু এরই মধ্যে আমাদের যে হিউম্যান রাইটের যে আছে সঙ্গীতা ম্যাডাম, তারা মিলে গিয়ে আর কি রিমিকে আর কি দিয়ে এসেছিল প্রীতমের বাড়িতে। আমরা কিন্তু সবাই খুব স্যাটিসফাইড হয়েছিলাম এবং খুব আনন্দও পেয়েছিলাম, ঠিক আছে ছেলে মেয়ে দুটো এবার নিজের মতো করে সংসার করুক। কিন্তু কালকের লাইভ তোমরা যারা দেখেছো, I hope তোমরা সবাই দেখেছো, সেখানে প্রীতম বারবার একটা কথাই বলে যাচ্ছে, একটা কথাই বলে যাচ্ছে যে তোমরা চেয়েছো জোর করে রিমিকে আমার বাড়িতে দিয়ে যাওয়া হয়েছে, তোমরা চেয়েছো বলে আমি পাহাড়ে ঘুরতে গেছি, তোমরা চেয়েছো বলে আমি সমুদ্রে ঘুরতে গেছি, মেয়েটা যাতে ভালো থাকে, তোমরা চেয়েছো বলে বার্থডে সেলিব্রেট করেছি, তোমরা চেয়েছো বলে ওখানে আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেট হয়েছে, সব করেছি, আমরা চেয়েছি বলেই ও সব কিছু করেছে, ও নিজের থেকে কিচ্ছু করেনি। কই আমরা তো চাইনি যে তুমি প্রথম বউকে ডিভোর্স দেওয়ার পরে ফট করে আবার আরেকজনের সাথে রিলেশনে চলে আসো, তাকে বিয়ে করো। আমরা তো তোমাকে বলে দিইনি, আমরা তো তোমাকে বলে দিইনি যে তুমি দ্বিতীয় বউয়ের সঙ্গে সম্পর্কে থাকাকালীন তার সঙ্গে ডিভোর্স না হয়েও তুমি প্রথম বউয়ের সঙ্গে আবার সম্পর্কে রাখো, আমরা বলে দিয়েছিলাম? আমাদের কাছ থেকে পারমিশন নিয়ে করেছিলে? তাহলে এখন কেন বলছো তোমরা চেয়েছো বলে, তোমরা চেয়েছো বলে? আরে ভাই, সংসার তো তুমি করবে, তুমি কোন বউকে নিয়ে থাকবে, দুটো বউকে তুমি রেখেছো বা দুটো বউ তোমার দরকার, সেই ডিসিশন যেমন তোমার ছিল। আজকে যদি তোমার রিমিকে প্রয়োজন না হয়, জোর করে কে কাকে দিয়ে যেতে পারে ভাই? কে কাকে দিয়ে যেতে পারে? আজকে আমি যদি না চাই জোর করে আমার সঙ্গে কে কি করতে পারবে? আজকে তোমার যদি রিমিকে ভালোই না লাগে, তুমি যদি মনে করো যে তুমি অন্য কোথাও গিয়ে ভালো থাকবে, অন্য কারোর সঙ্গে ভালো থাকবে, হতে পারে, এটা তোমার পার্সোনাল মতামত, তাহলে তুমি তো বলতেই পারতে যে না আমি রিমির সঙ্গে থাকতে চাই না, আমার পক্ষে সম্ভব না, জোর করে সম্পর্ক হয় না, তোমরা যেটা করছো তোমরা দিয়ে যাচ্ছ, এই সম্পর্ক টিকবে না। তাহলে কি ওরা জোর করে তোমার ঘাড়ে রিমিকে রেখে দিতে পারতো? তুমি আইনের দ্বারস্থ হতে পারতে যে 11 মাস ধরে আমরা সেপারেশন আছে, এই ঘটনা, 11 মাসের মধ্যে আমার অন্য কাউকে ভালো লেগে গেছে, আমি তাকে ভালোবাসি, আমি এর সঙ্গে থাকতে পারবো না। তাহলে কই সে তো কিছুই করনি, সবই রেভিনিউ, সবই ভিউজের জন্য। আর এখন হঠাৎ করে একটা মাসও হয়নি, হঠাৎ করে আবার নাটক শুরু হয়ে গেছে। কিসের নাটক? না নাটকটা কোথা থেকে স্টার্ট হয়েছে? নাটকটা প্রথম স্টার্ট হয়েছে কালকে রিমির লাইভটা তোমরা সবাই দেখেছো নিশ্চয়ই। রিমি কিন্তু লাইভে একটা কথা খুব ভালো বলেছে। আজকে কে ভালো কে খারাপ কে কি আমি জানি না, কারো ভেতরের খবর জানি না, ওদের বাড়ির ভেতরে তো আমরা যাইনি, তবে যতটুকু যার যেখান থেকে দেখে যতটুকু বুঝলাম, ওদের ভিডিওর মারফতেই যতটুকু বুঝলাম, রিমি একটা কথা বলেছে, যা কিছু হয়ে যাক আমি এই বাড়ি থেকে বেরোবো না, এটা আমার অধিকার, আমি বেরোবো না, আমার কিছু হওয়ার হলে এখানেই হবে। আজকে আমি নিজের হাতে সংসার গুছিয়েছি, আমি চলে যাবো, অন্য কেউ এসে সেগুলো সমস্ত কিছু নিয়ে বাজেয়াপ্ত করবে, সেখানে সে আনন্দ ফুর্তি করবে। হতে পারে আমি পয়সা দিইনি, পয়সা আমার হাজব্যান্ডের বা আমার শ্বশুর শাশুড়ি, কিন্তু সংসারটা তো আমি গুছিয়েছি, এটা তো ঠিকই। আজকে আমার সংসার, আমি ম্যারিড পার্সন, আমার সংসার আমি নিজের হাতে সাজিয়েছি। হ্যাঁ, আমার অর্থ দিয়ে আমি সাজাতে পারিনি, আমার অর্থ নেই, আমার হাজব্যান্ডের অর্থ, কিন্তু তার ক্যাপাসিটিতে তো এগুলো হতো না। আমার মেমোরি, আমার ক্যাপাসিটি, আমার মেধা, আমার বুদ্ধি দিয়ে আমি সংসার সাজিয়েছি। আজকে আমি সংসার ছেড়ে বেরিয়ে যাওয়ার পর আমার হাজব্যান্ড আরেকজনকে নিয়ে আসবে, সেটা আমি মেনে নেবো? কখনোই নয়। হ্যাঁ, কখন মেনে নেওয়া যায়? যদি তার সাথে আমার সম্পর্ক না থাকে, ডিভোর্স হয়ে যায়। তো রিমি তো কথাটা ভুল বলেনি। আজকে অশান্তিটা শুরুটা কোথা থেকে হয়েছে? অশান্তির শুরুটা হচ্ছে এই জায়গা থেকে যে লাইভে রিমিকে, মানে রিমি মুখ করছিল। কেন মুখ করছিল? কারণ লাইভে প্রীতম লাইভ করছিল, সেখানে রিমিকে প্রীতম ইনসাল্ট করেছে, অপমান করেছে, আজে বাজে কথা বলেছে। সেই লাইভটা আমরাও শুনেছি। আর রিমির রিয়াকশনটা কোথা থেকে শুরু হয়েছে তোমরা তো জানোই যে আমি যার নাম বলবো না বলেছি, সে রিসেন্ট নাকি একটা স্কুটি কিনেছে এবং সেখানে প্রীতম তাকে কনগ্রাচুলেট করেছে। প্রীতম এখন ডিনাই করছে, বলছে না, রিমি বলছে আমার কাছে প্রুফ আছে। জানি না সত্যি মিথ্যে কি, তবে কোনো কারণ ছাড়া তো কোনো কিছু হয় না। আজকে যেখানে ওরা হ্যাপি ছিল, ওরা ঘুরতে গেল, ওর মানে প্রীতমের মায়ের সঙ্গে রিমি বেশ হ্যাপি আছে, সমস্ত কিছু দেখাচ্ছে। হঠাৎ করে কি এমন হলো, কি এমন হলো হঠাৎ করে এটা হবে? যেই মেয়েটা আজকে প্রীতম বলতো অজ্ঞান ছিল, সংসার করতে চেয়েছে, মেয়েটাকে সবাই আমরা পাগল বলি, এই বলি সেই বলি, হতে পারে ও খারাপ, আমি বলছি না ওর 100% ভালো, আমি বলছি যে ওর 80%ই খারাপ রিমি, 20% তো ভালো আছে। প্রীতমের কত পার্সেন্ট ভালো আছে? প্রীতমের কত পার্সেন্ট ভালো আছে? যদি সেটাই না হতো তাহলে সমস্ত কিছু এইভাবে পাবলিক হতো না, কিছুটা নিজেদের মধ্যে সর্ট আউট করার চেষ্টা করতো। আজকে যাদের মাধ্যমে ওদের রিলেশনটা আবার জুড়েছে তাদেরকে ডেকে নিয়ে এসে নিজেদের মধ্যে একটা আলোচনা করে সবকিছু পাবলিক করে কি লাভ হচ্ছে? পাবলিক করে কি লাভ হচ্ছে? ও ভিউটা বাড়ছে, সাবস্ক্রাইবার বাড়ছে, তাই না? ইনকাম হচ্ছে, ইনকাম হচ্ছে। আর কালকে ড্রামাটা কি হলো, আমি অনেক কথা এখানে অনেক ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারবো না, আমার ভিডিওতে রেস্ট্রিক্টেড চলে আসবে, যার কারণে আমি অনেক ক্লিপও অ্যাড করতে পারছি না। এখানে কালকে প্রীতম যখন মেডিসিনটা নিল, ওর বাবা মেডিসিন নিয়েছে, ও মেডিসিন নিয়েছে, নেওয়ার পরে লাইভ করতে পারছে মেডিসিনটা, বারবার বলছে পিঙ্কি পাল আর রিমি মিলে আমাদেরকে এইটা খাওয়ালো। পিঙ্কি পাল তো পিঙ্কি পালের বাড়িতে ছিল, পিঙ্কি পাল তো আসেনি প্রীতমদের বাড়িতে, তাহলে কি করে খাওয়ালো? ফোনের ভেতর থেকে বলেছে খাও, ফোনের ভেতর থেকে কেউ কাউকে খাওয়াতে পারে? তোমাদের কি তাই মনে হয়? আর পিঙ্কি পালের ভিডিও আমি দেখে এসেছি, কালকে অনেক রাত অব্দি দেখেছি, আজকেও দেখে এসেছি। সেখানে পিঙ্কি পাল একটা বাজে কথা বলেনি। আর বারবার ওরা বলছে যে কন্ট্রোভার্সি করছে, কোথায় পিঙ্কি পাল কন্ট্রোভার্সি করেছে? আর বলছে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য নাকি ওদের সংসারটা ভেঙে যাচ্ছে। আমি মানলাম, আমি মেনে নিলাম দু একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যাদের ক্যারেক্টারই এরকম, তাদেরকে কিছু বলেও লাভ নেই। যেমন তুমি এরকম, মানে তোমার ফ্যামিলিটা এরকম, এই দিয়েই চলবে তোমাদের সারা জীবন, ঠিক সেরকম কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও আছে। তবে একটা কথা বলছি, আজকে 1.5 থেকে 2 বছর ধরে তোমরা ওয়াইটিতে যা করে বেড়াচ্ছ, তোমাদের দেখে আরো 5 জন শিখবে। ওয়াইটি মানে একটা শিক্ষণীয় জায়গা ছিল, সেটাকে তোমরা যেখানে নিয়ে এসে দাঁড় করিয়েছো, তোমরা বলতে পারো অন্যকে প্রভোগ করছো। আজকে তুমি যেটা করছো, লাইভে এসে যেটা দেখাচ্ছ, যে ধরনের নোংরা নোংরা কাজ করছো, যে ধরনের জিনিস করছো, আমার মনে হয় আরো 5 জন দেখলে সে উৎসাহিত হবে তোমার থেকে। তোমার মতো ক্যারেক্টারে কেউ থাকলে সে উৎসাহিত হবে, তুমি তো সেটাই করছো। আজকে সেই জিনিসগুলো যদি এই ওয়াইটি বা সোশ্যাল মিডিয়ার মানুষগুলো হজম করে যায়, এই যে আমাদের মতো মানুষরা যদি হজম করে যেতে পারি, তাহলে 100টা কন্ট্রোভার্সি ক্রিয়েটার থাকলে তার মধ্যে দুজন যদি তোমাদের নিয়ে খারাপ কথা বলে, সেটুকু ডাইজেস্ট করার ক্ষমতা তোমাদের নেই। তাহলে আমরা 1.5-2 বছর ধরে এগুলোকে ডাইজেস্ট করছি কি করে? বলতেই পারো তাহলে তুমি কেন কথা বলতে এসেছো? আসবো না? তুমি যদি এই ওয়াইটির প্ল্যাটফর্মে যা ইচ্ছা তাই করতে পারো, তাহলে ওয়াইটিটা যেমন তোমার কেনা সম্পত্তি নয়, আমারও কেনা সম্পত্তি নয়। তোমার যতটা অধিকার আমারও ততটা অধিকার। তুমিও কন্টেন্ট ক্রিয়েটার, আমিও কন্টেন্ট ক্রিয়েটার, কেন কথা বলবো না? আজকে আমি রিমি প্রীতমকে নিয়ে খুব একটা ভিডিও করি না, আমার চ্যানেলে 5-6টা ভিডিও ছাড়া ভিডিও নেই। মানে আমার খুব নোংরা লাগে, আমার মনে হয় নর্দমায় বসে মানে নর্দমার পাক ঘাটছি এরকম মনে হয়, যার কারণে ওদেরকে নিয়ে ভিডিও করি না। কি আমি করেছিলাম যখন একদম প্রথম মুহূর্তে খুব বাজে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, যখন ওদের এই যে এই সমস্ত কিছু নিয়ে ডিভোর্স হবে ডিভোর্স হবে, তখন বোধহয় একটা দুটো ভিডিও করেছিলাম। আবার যখন রিমি ফিরে এসেছে ভালো লেগেছে, তখন সব পজিটিভ ভিডিওই করেছিলাম, কোনো নেগেটিভ ভিডিও করিনি। তারপর থেকে এই পর্যন্ত একটা ভিডিও করিনি। কালকে একটা ভিডিও আমি দিয়েছি, তাও ওদের ক্লিপই আমি দিয়েছি। আমি নিজে থেকে কথা বলতে আমার খারাপ লাগছিল, আজকে এই ভিডিওটা দিতে আমি বাধ্য হচ্ছি, কারণ ওয়াইটিটা আমরাও দেখি। আমার মনে হয় এটা স্প্রেড করা হচ্ছে একটা ভাইরাস, করোনা ভাইরাসের মতো, যেটাকে ওই যে ম্যান টু ম্যান ভ্যারি করে না, ওরাও সেরকম তাই করছে, সবার ভেতরে এই ভাইরাসটাকে ছড়িয়ে দিচ্ছে। আর আজকে ওর মা বলছে আমার ছেলেটাকে বাঁচতে দাও, বাঁচতে দাও। কেন ওয়াইটির প্ল্যাটফর্মটা কি জাস্টিসের জায়গা নাকি? যাও না, কোর্ট আছে, থানা পুলিশ আছে, যদি তোমার মনেই হয়ে থাকে এখানে অন্যায় হচ্ছে তোমাদের সঙ্গে, তাহলে সেই জায়গায় যাও না। আমরাও জানতে চাই কে ন্যায় করছে কে অন্যায় করছে, প্রমাণটা আমরাও পেতে চাই। তুমি একরকম বলবে, সে একরকম বলবে, ও একরকম বলবে, সেটা দেখে কি আমরাই কনফিউজড হয়ে যাচ্ছি। এই ধরনের নাটক আর করো না। আর একটা জিনিস দেখো, যে ওর মা যেটা বললো তোমরা তো পুরোটাই শুনতে পেলে, যে আজকে সকালে নাকি হসপিটাল থেকে ওকে ডিসচার্জ করতে চাইনি, ওর মা নিয়ে এসছে। কোনো পেশেন্টকে কালকে রাত্রি 12টা 12:30 অবধি প্রীতম লাইভ করেছে, তারপরে কখন ওকে হসপিটালে নিয়ে গেছে জানি না, সেগুলো তো আর আসেনি সামনে। তারপর আজকে ভোর 6টা 7টার মধ্যে তাকে ছেড়ে দিয়েছে। সে কি এমন জিনিস খেয়েছে? আমি তো কালকে জাস্ট লাইভে যেগুলো দেখছিলাম শুনছিলাম, প্যারাসিটামল, ভিটামিন ওষুধ এই ধরনের জিনিসই নাকি খেয়েছে। তাতে এতটা ড্রামা করার কি আছে? রিমিও হাতে প্রচুর শিরা কেটেছিল, তখন রিমির কন্ডিশন কি ছিল, কতগুলো টিচ পড়েছিল, তাতেও এতটা ড্রামা হয়নি। আজকে প্রীতমের পরিবার বা প্রীতম যে ড্রামাটা করলো, এটুকুই বলতে চাই যে এগুলো দয়া করে বন্ধ করো। ভালো না লাগছে সংসার করতে হবে না, কিন্তু অন্তত মানুষের সামনে এই ধরনের নোংরামিকে তুলে ধরো না। আর যদি তোমাদের যা ইচ্ছা করো না, যা খুশি করো, আমাদের কোনো মাথা ব্যথা নেই, ঘরের মধ্যে বসে করো, সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে এগুলোকে ফ্ল্যাশ করো না। আমাদের দেখতে খারাপ লাগছে, দেখলে কথা বলবোই। আবার কি এদের আবার বড় বড় কথা আছে, এদের নিয়ে কথা বললে স্ট্রাইক দেবো, অমুক করবো তমুক করবো। আমার মনে হয় এরপর এদের হয়ে আমাদেরকে আইনের দ্বারস্থ হতে হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানিও। অনেক কথা বলে ফেললাম, যেটা দেখে খারাপ লাগলো সেটাই বললাম। আমার মনে হচ্ছে যে এই ধরনের জিনিসগুলো ছড়ানো মানে মানুষের ভেতরে একটা আলাদা একটা বিভীষিকা তৈরি হয়ে যায় এই সমস্ত জিনিস নিয়ে। অনেক মানুষই আছে যারা ভালোটার থেকে খারাপটাকে বেশি নেয়, বেশি ক্যাচ করে, তো তাদের জন্যই আমি কথাগুলো বললাম। তোমরা কতটা সহমত হয়েছে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে এখানেই রাখছি, টাটা।